আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ইনশাল্লাহ ভাই, সামনে যে আগে যে প্রতিবেদনটা করছিলেন ওইটা গুলা সব সেল হয়ে গেছে ভাই।
জি, সবগুলাই বিক্রি করে দিয়েছেন?
আবার জি জি, আবার নতুন কালেকশন আছে, এর মধ্যে থেকে দুইটা গাভী দেখাবো ভাই এখন।
আজকে দুইটা গাভি দেখাবেন।
জি, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, দুইটা এক বাসার গরু, এক বাসায় থেকে আমার সংগ্রহ করা ভাই।
জি জি জি, মানে গ্রাম থেকে সংগ্রহ করছেন।
জি জি জি, আমি তো গাভী তো আছে ভাই, অত গাভী আসলে 5টা 7টা 10টা গাভী দেখালে দর্শকেরা এত গাভী দেখে না ভাই, এত বড় ভিডিও দর্শকেরা দেখতে পান না।
আপনার খামারে তো অনেক গাভি দেখলাম। জি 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 জি
দুইটা করে তিনটা করে যদি গাভী দেখায় এগুলা দর্শকেরা দেখে সুবিধা হয়, আমাদেরও সেল হয়ে যায় ভাই, বুঝছেন?
জি জি জি
10টা গাভী দেখালে তো 10টাই সেল হয় না ভাই, বুঝছেন?
জি জি
আর এত গাভী দেখে না মানুষ।
জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, রাইসা ডেইরি ফার্মটা আমি পরিচালনা করি ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 01766498521, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটাতে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি, যোগাযোগ করে নিতে পারবি ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে।
বুঝলি তো? দাশুড়িয়াতে। চলেন গাভীগুলার জাত মান বয়স সম্পর্কে আমরা জানবো।
জি জি জি, দেখান ভাই সব কিছু অল ডিটেলস নিয়ে দেখান, তারপর যে দর্শক নিবে আমার বাসায় আসি তার মতন করে যাচাই করে কিনবি ভাই।
জি জি, চলেন। সিরিয়ালে প্রথমে যে একটা সাদার পারে প্রিন্টের গাভী দেখছি কালো, এটা কি জাতের গাভী ভাই?
এটা মূলত একটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতেছি বিগ বডির গাভী।
অনেক বিগ বডির গাভী, মানে ভাই দেখেন আমার থেকে উচ্চতা গাভী ভাই, আমার থেকে উচ্চতার গাভী ভাই, বুঝছেন?
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভী প্রায় আপনার সমানে
দেখেন, দেখান দর্শক দেখান কি গাভী।
হাই বডির গাভী, বডির গাভী দর্শক ভাইরা দেখতেই পারছেন।
এই পাশ থেকেও দেখান ভাই, এক বিন্দু গলা নাই, এক বিন্দু কম্বলও নাই ভাই, দেখান।
দুই এক বিন্দু গলা কম্বল কিছু নাই মাশাআল্লাহ।
না না না, আর শরীরটা কত সুন্দর সব একটু দেখান ভাই দর্শকের, দেখান।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা গাভী,
খুব সুন্দর গাভী, মানে 10 বছর পাইলে খাওয়ার মতন গাভী ভাই। আর এই যে চামড়াটা দেখান, এই যে চামড়াটা দেখান ভাই দর্শকের।
10 বছর পাইলে খাইতে পারবে মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন চামড়াও একেবারে সফট,
আরে শিংটা দেখান, এই যে একদম যা জাত গরুর যা শিং থাকা দরকার আল্লাহর রহমতের মধ্যে আছে ভাই, একেবারে জাত গরু।
একেবারে জাত গরু।
আর বিশেষ করে বাচ্চাটা দেখেন ভাই, এই দেখেন।
এইটাই বাচ্চা।
জি, এইটা বাচ্চা, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার এই যে লাখের খুঁড়ি মুড়ি গুলা দেখেন ভাই,
বাচ্চাটা তো দেখতেছি সেই বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
খুব খুব একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 9 দিন ভাই।
আজকে 9 দিন মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটা খুব কত সুন্দর বাচ্চা, ভবিষ্যতে বাচ্চাই তো হবে গাভী।
জি জি জি,
আল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন ওলান পালানটা একটু দেখেন। এটাতে দুধ কেমন পাচ্ছেন?
এটা থেকে দুধ পাচ্ছে আমি 23-24 ভাই, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে, বুঝলেন?
23 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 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 ভাই, 23 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। আর দুধের এই যে ভ্যানগুলা দেখান, বিশেষ করে দুধের ভ্যান পাইপগুলা দেন কত সুন্দর,
আর ওই যে হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। একটু গাভীটা ই করে দেখান তো কেমন শান্তশিষ্ট আছে।
খুব শান্তশিষ্ট ভাই। এই যে এই পাশ থেকে আসেন,
দেখা
এই দেখেন খুব শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে ভাই, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, মা বোনরা দহন করতে পারবে।
আর দুধের ভ্যানগুলা দেখান বিশেষ করে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, অসাধারণ ভাই।
হ্যাঁ বাটগুলা তো দেখতেছি খুব মাশাআল্লাহ হাই বডির একটা গাভী মাশাআল্লাহ।
দুই পাশ থেকে ভালো করে দেখেন ভাই, দুই পাশের প্রিন্টই একরকম আসছে ভাই।
দুই সাইডের একই রকম প্রিন্ট।
জি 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 ভাই,
গাভীটার দাম রাখছেন কত?
এই গাভিটার দাম চাওয়া ভাই 2,65,000 টাকা ভাই। জি জি, আজকে পানির দামে দেবো ভাই গাভি, একদম পানির দামে দিয়ে দেবো ভাই,
2,65,000। এখানে একেবারে পানির দামে মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন 2,65,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে
জি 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 জি। আর এই উলানের এই দেখেন ব্যাটটা দেখেন ভাই উলানের,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখ, দ্বিতীয় নাম্বারে বিগ সাইজের বিগ বডির যে একটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী ভাই?
এটাও মূলত একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি জি জি,
গাভীটা তো দেখতেছি যে হাই বডি,
হাই বডির একটা অনেক বড় গরু ভাই, ফার্স্ট টাইম বকনার তেনে মা হচ্ছে।
ফার্স্ট টাইম বকনার থেকে মা মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক ভাইরা দেখতেই পারছে।
গাভিটা বিশেষ করে দেখেন, আর মাথার শেপটা বিশেষ করে দেখেন গাভিটার ভাই।
একটু দেখান তো দর্শক ভাইদেরকে মাথাটা ধরে,
এই দেখেন মাথাটা দেখেন কত সুন্দর মাথা একটা, প্রথম ফার্স্ট টাইম ভাই। আর শরীরের কাগজ এই দেখেন, একদম কাগজ ভাই, একদম কাগজ।
একেবারেই কাগজ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারেই কাগজ,
আর বিশেষ করে ভাই গাভিটার মাজার শেপটা দেখেন আর গলাটা দেখেন ভাই, দেখেন হাতের ভিতর আটে। আর মাজার শেপটা বিশেষ করে দেখেন ভাই, কত সুন্দর একটা গাভি দেখান।
একেবারেই চিকন গলা। চলেন দেখাই। মাশাআল্লাহ, মাজার শেপটাও তো খুব সুন্দর।
জি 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 ভাই, কেবল সবেমাত্র 2 দাঁত ভাই।
গাভীটার বয়স কত? দুই দাঁতের গাভী।
জি জি জি, প্রথম প্রেগনেন্ট হয়েছে ভাই।
এটা প্রেগনেন্ট গাভী, দুই দাঁতের প্রেগনেন্ট গাভী।
জি জি জি, এই যে এই পাশ থেকেও কালারটা দেখান ভাই, একদম দুই পাশে প্রিন্ট একদম একই রকম প্রিন্ট ভাই।
দুই সাইডের প্রিন্টটা একই প্রিন্ট দেখছি মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দুই সাইডের প্রিন্ট একই। গাভীটাও হাই বডির গাভী।
হাই বডির গাভি। আর দুধের ফার্স্ট টাইম হিসাবে দুধের রক করা দেখান ভাই, দুধের রকগুলা দেখান ফার্স্ট টাইম হিসাবে কি, আর চারটা নিপুল দেখান ভাই, কত সুন্দর ভাই।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন
আর পিছনের থেকে এরিয়াটা দেখান ভাই, কত সুন্দর একটা বিগ বডির গাভী। আর উলান যে ভাই হবে এখনো মোটামুটি 20 দিন সময় আছে প্লাস, বুঝছেন?
এখনো 20 দিন সময় আছে।
জি জি জি
আচ্ছা, এই গাভীগুলো যে দর্শক ভাইরা নিবে, গাভী দর্শক ভাইরা তো প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায়, বাচ্চা কাটা এমন তেমন যদি হয়, এগুলা রিস্ক কে নিবে ভাই?
জি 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 এগুলা সব রিস্ক আমি নেবো ভাই।
সব রিস্ক আপনি নিবেন।
জি জি জি
দর্শক ভাইরা দেখতেই পারছেন,
যদি আমার গাভীর কোনো রকম কোনো সমস্যা থাকে এটা আমি বহন করব ভাই।
সব সমস্যা আপনি বহন করবেন,
জি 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 আমি দেখি শুনি কিনে নিয়ে আইছি, আবার যে আমার থেকে নিবি সেও দেখি শুনি তার মতন করে যাচাই বাছাই করে নিবি ভাই।
তার মতো করে যাচাই বাছাই করে নিবে।
জি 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 ভাই।
দর্শক ভাইরা দেখতেই পারছেন,
আরে এত যে স্বাধীন ভাই, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে, বুঝছেন?
খুবই শান্তশিষ্ট।
খুব খুব শান্ত শিষ্টারে দেখেন উলানের এরিয়াটা দেখেন কত দূর আসবি ভাই। এই দেখেন এখনো 20 দিন।
এখনো 20 দিন সময় আছে, মানে এখনো অনেক দিন সময়, এখনো অনেক দিন সময় আছে।
জি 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 ভাই,
এর মধ্যে তো ওলান আরো বড় হবে,
আরো বড় হবে ভাই। আর গাভীটা বিশেষ করে দেখান ভাই, শরীরে কিন্তু একটা মশার দাগ নাই ভাই,
একটা মশার দাগও নেই।
না একটা মশার দাগও নাই শরীরে, দেখান দর্শক।
আর দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুব সুন্দর একটা গাভী। গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি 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 ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
আরো 5টা প্রোগ্রাম দেখে আমার গরুগুলা ক্রয় করবি ভাই। ফার্স্ট টাইম হাই বডির একটা গরু ভাই, গাভীটার ওজন কতটুকু হবে দেখেন, যে দাম চাইলাম শুধু মাংসের দরে মাংসের দাম চাইলাম ভাই।
হাই বডি। জি জি। লাইভ ওয়েট কতটুকু ওজন হবে তাও?
লাই বডি ওয়েট তাও কিছু না হলে পরে আপনার 12 মন তো হবে কমন ভাই।
12 মণ।
জি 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 12 মন কমন হবেই ভাই, যে কোনো স্কুলে তুলি মাপি নিতে পারবি দর্শক।
যে কোনো স্কেলে তুলে আপনি মেপে দিতে পারবেন
জি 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 ভাই, এখন গাভীর গরুর বাজার অনেকটা কম ভাই।
এখন।
আসলে আমরা গাভী প্রতি এখন 20, 30, 40 হাজার করে দাম কম চাচ্ছি ভাই, এর ভেতরে আবার আলোচনা সাপেক্ষ করে নিতে পারবি।
জি জি। এখন গাভী গরুর একটু বাজার কমে, দেশের অবস্থা তো মাঝে কিছুদিনই খারাপ ছিল।
জি জি ভাই,
দর্শক ভাইরা দেখতেই পারছেন,
এই যে এই পাশ থেকে আবার ভালোভাবে দেখেন গাভীটা ভাই।
মাশাআল্লাহ, তা হাই বডির গাভী।
হাই বডির গাভী, আর বিশেষ করে গাভীটার মাথাটা দেখান আর মাজাটা দেখান ভাই।
জি। আচ্ছা, এই গাভীটার দুধ আসা কেমন করতেছেন আপনি?
এসব গাভী সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী, এসব গাভী প্রথমে ফার্স্ট টাইমে 25 প্লাস দুধ থাকবে ভাই ইনশাল্লাহ।
ফার্স্ট টাইমে 25 প্লাস দর্শক ভাইরা পাবে।
জি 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 বিশেষ করে উলান পালানটা দেখেন, এখনো 20 দিন সময় আছে, কি একটা উলান পালান হতে পারে দর্শক দেখেন।
জি জি
আর ফার্স্ট টাইমে নিপল চারটা কত ভালো।
জি জি। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। গাভীটার দাম কত বললেন রাব্বি ভাই?
এই গাভীটার দাম চাওয়া 2,45,000 টাকা ভাই,
2,45,000। এখানে কি দাম দর করে নিতে পারবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
হালকা সীমিত দাম দর।
আরো 10টা প্রতিবেদন দেখি, প্রোগ্রাম দেখি আমার গরু ক্রয় করবি ভাই। পরপর যে দুইটা গাভী দেখালাম সর্বোচ্চ ভালো মানের হলস্টাইন ফিজিয়ানের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী ভাই।
জি জি জি। আপনি তো সব গাভীগুলাই দেখি হাই কোয়ালিটির গাভী বিক্রি করেন?
রাইসা ডেইরি ফার্মে সবসময় বাসনাই গরু যেগুলা বাসনাই ভাই, ওইগুলা গরু আমি সংগ্রহ করার চেষ্টা করি।
জি জি
আল্লাহ দিলে আমার গরু থাকে না ভাই। আপনারা তো প্রোগ্রাম করেন, দেখেন প্রতি সপ্তাহে কিন্তু 2টা 3টা প্রোগ্রাম করি, ইনশাল্লাহ গাভী থাকে না ভাই।
জি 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 গাভিটা দেখতেই পাচ্ছেন।